সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা প্রকৃতির এমন কিছু ভিডিও নিয়ে এসেছি যা দেখে আপনারা বুঝতে পারবেন প্রকৃতি যখন রেগে যায় তখন কতটা ভয়ঙ্কর রূপ নেয়। প্রকৃতি যেমন সুন্দর ঠিক তেমনি ভয়ঙ্করও। এই লোকগুলো নৌকা নিয়ে আইসল্যান্ডের গ্লেশিয়ার পরিদর্শন করতে গিয়ে প্রকৃতির একটি ভয়ঙ্কর রূপের সম্মুখীন হলো।
Teile des Gletschers abbrach.
কি ভয়ঙ্কর ব্যাপার ভেবে দেখেছেন? আরেকটু হলে বিদ্যুৎ পুরো এই এলাকাটির উপর পড়ত। দেখুন, দুই হাজার সতেরো সালে গ্রিনল্যান্ড কি এক ভয়ঙ্কর সুনামির কবলে পড়েছিল। দুই হাজার বিশ সালে এই ক্রুজটি আয়ারল্যান্ডের দিকে যাচ্ছিল, তখন একটি বড় ঢেউ এসে কি অবস্থা সৃষ্টি করেছে দেখুন। দুই হাজার ষোলো সালে এই লোকগুলো আর্জেন্টিনা হাইকিং করার সময় বুঝতে পারল যে তারা একটি ভুল জায়গায় এসে পড়েছে।
Little rock slide that's going on. I guess because the, the flow wasn't that strong and
A distant rumble and a shouted warning start a mad scramble for high ground.
Two more seconds later, they would have been washed away.
এই লোকটি যখন তার গাড়িতে উঠতে নেয় তখন তার মনে পড়ে যায় যে সে তার ওয়ালেটটা নিয়ে আসেনি। সঙ্গে সঙ্গে সে ওয়ালেটটা আনতে যায় আর এই ঘটনা ঘটে। একেই বলে ভাগ্য। নেচারের পাওয়ার সত্যি ভয়ঙ্কর।
দুই হাজার তেইশ সালের এই ভিডিওতে পাহাড় থেকে ধসে পড়া একটি পাথর একটি চাইনিজ ড্রাইভারের ওপর পড়তে পড়তে বেঁচে যায়। দুই হাজার আঠারো সালের নভেম্বরে একটি সেভেন পয়েন্টের ভূমিকম্পে পুরো আল আকসা কেঁপে ওঠে। ইন্দোনেশিয়ার এই আগ্নেয়গিরিটি এমন ভয়ঙ্কর রূপে ফুটে ওঠা হয়তো এর আগে কখনোই কেউ দেখেনি। এ যেন আকাশ আর জমিনের মাঝে কোনো সুপার পাওয়ারের সৃষ্টি হয়েছে।
Ya Allah. Ya Allah. Ya Allah. Ya Allah. Ya Allah.
নেব্রাস্কায় এবছর অনেক ভয়ঙ্কর টর্নেডোর শিকার হয়েছে।
को लीजिए, जैन को लीजिए, जैन को गोदी में लीजिए।
দুই হাজার উনিশ সালে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার মানুষ সেখানকার কিছু অংশে তুষারপাতের একটি অতি বিরল ঘটনা ঘটতে দেখে। এমনকি তুষারপাতের সময় বিদ্যুৎ চমকালে কেমন হয় সেটাও তারা দেখতে পেয়েছে। এই ভয়ঙ্কর দৃশ্যটি বন্দী হয়েছে লস অ্যাঞ্জেলেসে। এখন সেখানকার মানুষ সকালে নিজেদের কাজে যেতে নেয়, তখন তারা এটি দেখতে পায়। সকাল সকাল কাজে যাওয়ার সময় এমন একটি দৃশ্য তাও কি কল্পনা করা যায়?
Oh my God.
দুই হাজার উনিশ সালে এই বিশাল পাহাড় ধসে পড়ার ঘটনা ঘটে। টর্নেডো কতটা ভয়ঙ্কর রূপ নিতে পারে তাই ভিডিও দেখলেই বুঝতে পারবেন।
No, no. Oh, no, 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 no. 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 No.
এই ব্যক্তি যখন বাইরে থেকে কিছু আনতে যায় তখন সে এইরকম একটি বাজ পড়ার সম্মুখীন হয়। দেখুন চায়নাতে বাতাসের শক্তি কত, যা চেয়ার এবং ছাতা ছাড়া সব কিছু উড়িয়ে নিয়ে যাচ্ছে। দুই হাজার পনেরো সালে লস অ্যাঞ্জেলেসে একটি রেয়ার টর্নেডো দেখা যায়। দুই হাজার আঠারো সালে হাওয়াইতে গাড়ি পার্ক করার সবচেয়ে ওয়ার্স্ট প্লেস ছিল এটি। দুই হাজার ষোলো সালের মে মাসে কানসাসে ইতিহাসের সবচেয়ে বড় টর্নেডো দেখা যায়।
South southwest of Dodge City. Real close range.
এই আইসবার্গটি বাইরে যতটুকু না বড় ছিল, পানির নিচে এর থেকে বড় অংশ ডুবেছিল। দুই হাজার আঠারো সালে পাকিস্তানে এই বরফ ধসে পড়ার ভিডিওটি করার জন্য তারা একটু বেশি কাছে চলে গিয়েছিল।
দুই হাজার বিশ সালে এই প্লেনটি ফিনল্যান্ডে একটি ভয়ঙ্কর বিদ্যুৎ চমকানোর সম্মুখীন হয়। ভাবা যায় এত বড় একটি পাথর এসে কি করে রাস্তায় পড়েছে, আর একটু হলে পুরো বাড়িটি ধ্বংস হয়ে যেত। দুই হাজার উনিশ সালে নরওয়েতে চলা এই ক্রসশিপটি কিছু বিশাল বড় ঢেউয়ের সম্মুখীন হয়। দুই হাজার একুশ সালে জাপানে রক ক্লাইম্বিং করার সময় কিছু মানুষ একটি ভয়ঙ্কর ভূমিকম্পের কবলে পড়ে। দুই হাজার পনেরো সালের এই ভিডিওতে কিছু নাবিককে একটি বিশাল ঢেউয়ের মুখোমুখি হতে দেখা যায়।
I'm not gonna lie, I was kind of scared then.
ক্যালিফোর্নিয়ার একটি বিয়ের ইভেন্টের সময় ছয় দশমিক সাত মাত্রার একটি ভূমিকম্প হয়, যা তখন ক্যামেরায় বন্দী হয়ে যায়। এই বাবা তার ট্র্যাম্পোলিনকে বাতাসে উড়ে যাওয়া থেকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত নিজে উড়ে যাওয়ার অবস্থা হয়েছিল।
Shoot. Bennett, get out of there.
He will get taken too.
Oh. Oh, oh my gosh. <gasps> Bennett!
গুয়েতেমালাতে এই বিরল দৃশ্যটি ক্যামেরায় বন্দী হয়ে যায়, যেখানে একদিকে টর্নেডো আর অন্যদিকে আগ্নেয়গিরির বিস্ফোরণ দেখা যাচ্ছে। স্নো বোর্ডিং করার সময় মানুষ প্রায় বিদ্যুৎ চমকানোর সম্মুখীন হয়। দুই হাজার বাইশ সালে কানসাসে আরেকটি ভয়ঙ্কর টর্নেডো দেখা যায়। দুই হাজার আঠারো সালে ইতিহাসের অন্যতম আরও কিছু ভয়ঙ্কর টর্নেডো ক্যামেরাতে বন্দী করা হয়।
দুই হাজার আঠারো সালে থাইল্যান্ডের উপকূলে চারটি জলাশয়ে একত্রিত হতে দেখা যায়। তাইওয়ানে এই লোকটি যখন সুইমিং করে সাঁতার কাটছিল তখন একটি বড় ভূমিকম্পের শিকার হয়। এভাবেই কিছু বাড়ি ভূতের বাড়িতে রূপ নেয়। দেখুন টর্নেডো কিভাবে সবকিছু লণ্ডভণ্ড করে ফেলে। এই ঘটনা ঘটেছে নিউ ইয়র্কে, যেখানে বৃষ্টি এবং তুষারপাত একসঙ্গে মিক্স হয়ে বাড়ি ঘরগুলো সব বরফে পরিণত করেছে। দুই হাজার বিশ সালে নরওয়েতে একটি বিশাল ভূমিধসের ঘটনা ঘটে। ভাগ্য ভালো যে তখন ঘরগুলোতে কেউই ছিল না। বাতাস কতটা শক্তিশালী হলে এরকম বিশাল ট্রাক গাড়িকেও হাওয়ায় উড়িয়ে ফেলতে পারে। দৈত্যের মতো এই বিশাল টর্নেডো কানাডাতে দেখতে পাওয়া গেছে। তো বন্ধুরা, এই ছিল প্রকৃতির কিছু ভয়ঙ্কর রূপ যা হয়তো অনেকেই এর আগে দেখেননি। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদেরকেও দেখার সুযোগ করে দিন। আর নতুন ভিউয়ার্সরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটন প্রেস করে দিন। এতে করে আমাদের সব নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে স্ট্রেট পৌঁছাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক্সাইটিং ভিডিওতে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।